সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী আমার শাফায়াত করে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বলে কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়ে যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে যেমন মজেজা দিয়েছিলেন, এইরকম যুগে যুগে যত নবী পাঠিয়েছেন, যত পয়গাম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, সকলকে সকলের জীবনে একটা না একটা মজেজা সকলকে দিয়েছিলেন। আর যে মজেজাগুলো তাদেরকে দিয়েছে, এই মজেজাগুলো তারা দুনিয়াতে থাকতেই তাদের মজেজাগুলোকে দেখিয়েছে, তাদের মজেজা মজেজাগুলোকে ব্যবহার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়ে সে মজেজাগুলোকে ব্যবহার করেছে তারা দুনিয়ার মধ্যেই। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে থাকতে তার ওই মজেজাকে ব্যবহার করেননি, যে মজেজাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে ব্যবহার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার গুনাহগার উম্মতদেরকে চেয়ে চেয়ে নিয়ে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। বলেন সুবহানাল্লাহ, আবারও বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য এ নবীর প্রতি আমাদেরকে বেশি বেশি করে সবসময়ের জন্য দরুদ পড়ার দরকার। এবং যে মাসে যে দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রহমতটাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন এবং নিয়েও নিলেন, সুখেরও বিষয় দুঃখেরও বিষয়, এই জন্য আমাদেরকে বেশি বেশি করে নবীর প্রতি দরুদ পাঠ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দরুদ বেশি বেশি পাঠ করার তৌফিক দেয়। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে দুনিয়ার বুকে যখন পাঠিয়ে দিয়েছিলাম, দুনিয়ার বুকে পাঠানোর পরে তারা যে অভিশপ্ত ছিল, তারা যে গুনাহগার ছিল, তারা যখন মাপ চেয়েছে, কিসের ওসিলায় মাপ পেয়েছে? বলা হয়েছে শিওর পূর্ব হইতে কর্তক কালিমার ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই নবীর কালিমার ওসিলায়, এই নবীর ওসিলায় যখন মাপ চেয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর ওসিলায়ও তাদেরকে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে তারা যদি ভুল করে, তারা যদি অভিশপ্ত হয়ে জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বের করে দুনিয়ার বুকে দিয়েছেন, তারা এত কেঁদেছিল, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ করে ফেলেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাপ চাইতে চাইতে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেননি ততক্ষণ যতক্ষণ আমাদের নবীর ওসিলায় মাপ চাননি। আমার নবীর ওসিলায় মুহাম্মদ রাসূলুল্লাহ, আরেকবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর ওসিলায় যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাপ চেয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মাফ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তো মাফ করে দিয়েছি, করিলাম যেভাবে তওবা, তিনি দয়ালু, তওবা কবুলকারী। যেভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা মাফ করে থাকে, যেভাবে করে বান্দারা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মন থেকে অন্তর থেকে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তো তওবা কবুলকারী। বান্দা যখন কোনো গুনাহের জন্য, গুনাহে গুনাহের কাজ থেকে, পাপিষ্ঠ কাজ থেকে ফিরে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তখন ওই বান্দার তওবা কবুল না করা পর্যন্ত আমার আরশ পর্যন্ত কাঁপুনি উঠে যায়। বলেন সুবহানাল্লাহ। তওবা যখন করে বান্দা, এ বান্দার তওবা কবুল না করা পর্যন্ত আরশ পর্যন্ত কাঁপুনি উঠে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তো তওবা কবুলকারী, আমি তওবা কবুল করে থাকি। কিন্তু আসলেই আমরা তওবা করতে চাই না, তওবা করতে চাই না। আর তওবা করলেও, তওবা করা মানে কি, যে কাজের জন্য আমি তওবা করলাম ওই কাজের দিকে আর কোনো দিন যেন আমি যাই না যাই। কিন্তু আমরা বিপদে মুসিবতের মধ্যে যখন দেখা যাচ্ছে পড়ে যাচ্ছি, তখন আমরা তওবা করতেছি ফিরে আসার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছি আমরা ফিরে যাব, কিন্তু দেখা যাচ্ছে ফিরে যাওয়ার পর তওবা করলাম, করে কয়েকদিন একটু ওই কাজ থেকে, খারাপ কাজ থেকে, পাপাচার কাজ থেকে একটু দূরে থাকলাম, আবার ওই পাপাচার কাজ, আবারও আমি বেনামাজি হয়ে গেলাম, আবার আবারও আমি পাপিষ্ঠ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। দেখা যাচ্ছে যে আবারও আমি আল্লাহ পাকের হুকুম ছাড়া হয়ে গেছি, আমি নবীর সুন্নত ছাড়া হয়ে গেছি। যখন এরকম তওবা কবুল করার পরে কোনো বান্দা, কোনো বান্দিরা আবারও পাপিষ্ঠ কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যখন এই বান্দাটা তওবা করে ফিরে আসলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য তখন আমার রহমত নাজিল করা শুরু করে দেই। আর যখন দেখা যাচ্ছে যে এই ব্যক্তিটা আবারও রহমতের কাজ থেকে পিছিয়ে ফিরিয়ে যখন আসা শুরু হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা বন্ধ হয়ে গিয়ে তখন তার উপরে গজব নাজিল হওয়া শুরু হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আর আল্লাহর গজব যদি নাজিল হয়ে যাওয়া শুরু হয়ে যায়, তখন ওই ব্যক্তি খারাপ যত কিছুই করুক না কেন আর উপরে ওঠা সম্ভব তার হবে না, ওই ব্যক্তির শান্তি অর্জন করা আর সম্ভব কখনোই হবে না। এই জন্য নবীর জন্মদিনের মাসে, নবীর জন্মদিনের মাসে, নবীর ওফাত গ্রহণের মাসে আমরা বেশি বেশি করে একাত্রিতভাবে, একাকীভাবে আমরা ইবাদত বন্দেগী করব, নফল নামাজ পড়ব, জিকির আজকার করব, বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যে ব্যক্তিটা আমার নবীর সম্মানে, আমার নবীর সম্মানে যে ব্যক্তিটা জন্মগ্রহণের এই মাসের এই সম্মান দেখিয়ে ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হলো, বেশি বেশি করে দরুদ পাঠ করলো, অবশ্যই আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। বলেন সুবহানাল্লাহ।
তাহলে এত বড় ঘোষণা দেওয়ার পরেও সে জিনিসটাকে যদি আমরা পিছনে ফেলে রাখি তাহলে কি অবস্থা হয়ে যাবে? কিয়ামতের দিন বলা হচ্ছে একজন গুনাহগার বান্দাকে যখন জাহান্নামী হিসেবে ঘোষণা দেওয়া হবে তখন এই বান্দাটা জাহান্নামের দিকে যাবে। জাহান্নামের দিকে বলা হয়েছে যে তার ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে এই ব্যক্তিটা আর কোনো দিকে ফিরে না থেকে শুধু জাহান্নামের দিকেই দৌড় দিবে, জাহান্নামের দিকেই দৌড় দিবে। বলা হচ্ছে জাহান্নামের দিকে দৌড় দিবে কেন? তাকে জিজ্ঞেস করা হলে যে তোমাকে বলতে দেরি, কিন্তু তুমি জাহান্নামের দিকে দৌড় দিতে তোমার দেরি হলো না কেন, ব্যাপার কি? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে সেই দিন বলবে, ও আল্লাহর ফেরেশতারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে হুকুম হয়ে গেছে আমাকে জান্নাতে যাওয়ার জন্য। আমি তো দুনিয়ায় থাকতে আল্লাহর কোনো হুকুমকে মানতে পারি নাই, আমি তো দুনিয়ায় থাকতে আল্লাহর কোনো হুকুমকে সঠিকভাবে আদায় করতে পারি নাই। আজকে কিয়ামতের দিন আল্লাহ একটা হুকুম করছে, এই হুকুমটাও যদি আমি না মানি তাহলে কেমন হয়? চিন্তা করে দেখেন বান্দারা কত বড় চালাক। আল্লাহর বান্দা বলবে আজকেও যদি আল্লাহর হুকুম আমি না মানি তাহলে কেমন হবে? এই জন্য আল্লাহ আমার হুকুম করেছে, আমি আর কোনো দিকে দেখব না। জাহান্নামের আগুন যতই কঠিন হোক, জাহান্নামের অগ্নি যতই কষ্টদায়ক হোক না কেন, আমি আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ পালন করার জন্য আমি জাহান্নামের দিকে দৌড় দিয়েছি, তোমরা আর আমাকে পিছনে ডাকিও না। এরকম কথা বললে আল্লাহর বান্দা যখন জাহান্নামের দিকে দৌড় দিবে, আল্লাহর ফেরেশতারা আবারও তাকে ডাক দিবে, আল্লাহর দরবার থেকে হুকুম হয়ে যাবে, ও ফেরেশতারে তাকে দেখো আমার বান্দা দুনিয়ায় থাকতে আমার হুকুম যদিও সঠিকভাবে আদায় করতে পারেনি, আজকে আমার হুকুম মানার জন্য, আমার আদেশ মানার জন্য, আমার আদেশটাকে শুধু আমি আদেশ করেছি, জাহান্নামের দিকে যাইতেও দৌড় দিতেও সে একটুও দ্বিধাবোধ করতেছে না। কেন দ্বিধাবোধ করতেছে না? আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে কয়, রব্বুল আলামিন, তোমার বান্দা শুনেছে তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফফার, তোমার নাম গফুর, তোমার রহমত আছে, তোমার রহম রহমত নামের ওসিলায় যদি তোমার বান্দাকে তুমি মাফ করে দিয়ে যদি জাহান্নাম থেকে জান্নাতি বানিয়ে দাও, তাহলে ওই ব্যক্তিটা জান্নাতে যাবে, নয়তো বা জান্নাতে কোনো দিন যাইতে পারবে না। তোমার এই নামের ওসিলায়, তোমার দয়ার নাম ওসিলায়, তোমার যে নামের আদেশগুলো দুনিয়ায় থাকতে সে হুকুমগুলো সঠিকভাবে আদায় করতে পারেনি, আজকে তোমার হুকুমের কথা শোনার সঙ্গে সঙ্গে সে জাহান্নামের দিকে দৌড় দেয়। আমরা পিছনে ডাক দেই, কিন্তু তারপরেও শোনে না। রব্বুল আলামিন, তোমার রহমান নামের বিশ্বাস তোমার বান্দার ভিতরে আছে, এখন আমরা কি করব আপনি বলে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন বলবে, ও আমার বান্দা, ও আমার ফেরেশতারা, যাও যাও, আমার বান্দা যেহেতু আমার রহমান নামের বিশ্বাস করেছে, আমার রহমান নামের উপরে বিশ্বাস করেছে, আমার রহমান নামের ওসিলায় আমার বান্দার জীবনের গোনা আমি মাফ করে দিলাম, তাকে জান্নাতি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
এটা কখন হবে? যখন আমার মধ্যে কোনো ভালো দিক থাকবে।